বাংলায় কথা বললেই বাংলাদেশি। গুজরাটে ৮,০০০ বাঙালির ঘর গুঁড়িয়ে দিল মোদির প্রশাসন। আপনি যদি আজ বাংলা বলেন, আপনি যদি বাংলায় স্বপ্ন দেখেন, যদি আপনার ঠাকুরদার ভাঙা রেশন কার্ডে জন্ম তারিখ বাংলা হরফে লেখা থাকে, তবে সাবধান। মোদিজির গুজরাটে আপনার ঘর যে কোনো মুহূর্তে বুলডোজারের তলায় চূর্ণ হতে পারে, কারণ আপনি বাংলায় কথা বলেন। গুজরাটের রাজধানী আহমেদাবাদ, চন্ডোলা হ্রদের পাশে ছোট্ট একটা এলাকা সিয়াসতনগর। এখানে বেঁচে থাকার আশায় ছোট ছোট ঘর তুলেছিলেন হাজার হাজার দিনমজুর পরিবার। বিহার, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ থেকে তারা এসেছিলেন, আর তাদের অনেকেই বাংলায় কথাও বলেন। ব্যাস, এইটুকুই যথেষ্ট ছিল মোদিজির প্রশাসনের চোখে তাদের বাংলাদেশি বলে দেগে দিতে। তারপর চলে এলো বুলডোজার।
কথাটা শুনলে তোমরা, বাঙালি হলেই বুলডোজার চালিয়ে ঘর ভেঙে দিচ্ছে মোদির প্রশাসন। হ্যাঁ, আজকে আমি এই বাংলার মানুষকে বলতে চাই, পশ্চিম বাংলার মানুষকে বলতে চাই, সে চাহে হিন্দু হোক চাহে মুসলিম হোক, আমি তাদেরকে বলতে চাই, তুমি যদি সাধারণ খেটে খাওয়া মানুষ হও, তুমি যদি সাধারণ হিন্দু হও, তুমি যদি সাধারণ মুসলিম হও, তুমি যদি খেটে খাওয়ার জন্য তুমি বাইরে যাও, তবে তুমি সুরক্ষিত নয়, তবে তুমি সুরক্ষিত নয়, তুমি বাংলাদেশি। কথাটা কি ঠিক তো? সেটাই হয়েছে গুজরাটে। হ্যাঁ, কেননা 800 বাঙালি পরিবারকে, 800 বাঙালি পরিবারকে ঘর ভেঙে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে গুজরাটে। কারা করেছে? মোদির প্রশাসন। কেন করেছে? বাঙালি ছিল, বাঙালি। কিছু ডকুমেন্টস দেখার দরকার নেই, এরাই এক কথা যে বাংলাদেশি। তুমি হিন্দু হও, তুমি মুসলিম হও, তুমি খ্রিস্টান হও, তুমি জৈন হও, যা কিছু হও, দেখার দরকার নেই, তুমি বাঙালি, সোজা কথা। এটাই আমাদের দেশের আজকাল অবস্থা, এই আমাদের দেশের অবস্থা, এই আমাদের দেশের ব্যবস্থা, এই আমাদের দেশের সবকিছু। বলো কোথায় আছো, কোথায় আছো? হ্যাঁ, বাঙালি হওয়াটাই অপরাধ নাকি গরিব হওয়াটাই অপরাধ? আমি আজকের এই পশ্চিমবাংলার মানুষকে বলতে চাই, হিন্দু হোক, তুমি মুসলিম হোক, যাই কিছু হোক, আমি এই পশ্চিমবাংলার মানুষকে বলতে চাই, তুমি আজকের যে হিন্দু হয়ে, তুমি হিন্দু, তুমি পশ্চিমবাংলার মানুষ হয়ে পশ্চিমবাংলা থেকে তুমি বলছো যে বিজেপি আনো, এই পশ্চিমবাংলায় বিজেপি আনো, মমতা হাটাও, মমতা চোর।
হ্যাঁ, মমতা চোর, আমি তোমার কথায় গেলাম, আমি হিন্দুদের বলছি, এটা মুসলিমদের জন্য নয়, আমি হিন্দুদের বলছি। কথাটা ভালো করে শোনো। তুমি একজন মুসলিম নয়, তুমি হিন্দু। হ্যাঁ, তুমি হিন্দু, তুমি বলছো এই পশ্চিম বাংলার মধ্যে বিজেপিকে নিয়ে আসো, বিজেপিকে নিয়ে আসলে টিএমসি চোর, সিপিএম চোর, কংগ্রেস চোর, সবাই চোর, বিজেপি ভালো। কিছুদিন পরে যখন এই পশ্চিম বাংলায় বিজেপি আসবে, বিজেপি এলে মনে করছে হিন্দুরা খুব সুরক্ষিত থাকবে, তোমরাও বাংলাদেশি হয়ে যাবে মোদির চোখে। মোদির বহু কাণ্ড আছে। তোমরা কি ভাবছো হিন্দুরা মোদির কাছে সুরক্ষিত? হিন্দুরা মোদি এলে হিন্দুরা সুরক্ষিত থাকবে, হিন্দুরা ভালো থাকবে? মোদির যদি ব্যাকগ্রাউন্ডের কিছু কথা শুনতে চাও তোমরা ইউটিউবে সার্চ দাও, এবং ইউটিউবে সার্চ দিয়ে তোমরা বিগত দিনের 2018-17 মোদির হিস্ট্রি খোঁজো, দেখো সে মুসলিমদের উপরও যেমন অত্যাচার করেছে, হিন্দুদের উপরও অত্যাচার করেছে। হ্যাঁ, যদি বলো এখন তাহলে কেন হিন্দুদের হয়ে কথা বলছে, হিন্দুদের সঙ্গে কেন এত ভাব, হিন্দুদেরকে নিয়ে এত কেন মন্তব্য করে, এই এত অযোধ্যা বানাচ্ছে, রাম মন্দির বানাচ্ছে, কত কত কি বানিয়ে দিচ্ছে, বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু করছে, তাহলে মোদি আমাদের নয়? অবশ্যই মোদি তোমাদের, সেটা শুধু স্বার্থের জন্য। তোমাদের স্বার্থ চলে ফুরিয়ে গেলে তোমাদেরও সব শেষ করে দেবে। আমি একটা কথা ভাবি এবং তোমরাও এটা ভাবো যে পশ্চিম বাংলার মধ্যে কত অন্যান্য রাষ্ট্রের লোক, যেমন বিহারের লোক আছে, উত্তরপ্রদেশের লোক আছে, মহারাষ্ট্রের লোক আছে, ঝাড়খণ্ডের লোক আছে, এইরকম ভাবে বিভিন্ন রাষ্ট্রের মানুষ ওয়েস্ট বেঙ্গলে এসে কাজকাম করে খায়। কোনোদিনও পর্যন্ত শুনেছ যে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এমনও হয়ে গেছে যে তারা ওয়েস্ট বেঙ্গলে এসে বাসিন্দা পর্যন্ত হয়ে গেছে? তোমরা কোনোদিনও শুনেছ যে মমতা বুলডোজার চালিয়েছে পশ্চিম বাংলার হিন্দু মুসলিমদের উপরে, হ্যাঁ, যে তারা খেটে খাচ্ছে, মেহনত করে খাচ্ছে, তাদের ঘর বাড়ি ভেঙেছে? তোমরা যাদেরকে খাবে তাদেরকে চোর বলবে? এটাই কি তোমাদের রাজনীতি, না এটাই তোমাদের পরিবেশ, হ্যাঁ, নাকি এটাই তোমাদের কোনো একটা কি বলবো, কিছু একটা তোমাদের মধ্যে কোনো ভদ্রতা বলে কিছু নেই? এটা কোন ধরনের রাজনীতি যে মানুষের জীবন নিয়ে খেলা, মানুষের খেটে খাওয়া মানুষ যারা শ্রমিক তাদেরকে নিয়ে খেলা হচ্ছে এখানে? কিছু তো বোঝা যায় না। দেখো ভাই, আজকের বাংলায় টিএমসি আছে, টিএমসি ক্ষমতায় আছে, দুদিন পরে বিজেপি যদি ক্ষমতায় আসে, এই হিন্দু মুসলিমদের কি যে অবস্থা হবে সেটা এসব হিন্দুরা বুঝতে পারছে না। আর যেসব হিন্দুরা সব থেকে বড় কথা হচ্ছে যে এই বিজেপি আমার, বিজেপি আমার দল, মোদি আমার, মোদি আমার বাবা, মোদি আমার এ, আমার অমিত শাহ হে, এই ধরনের কথাবার্তা বলো না।
যে হিন্দু জাগো হিন্দু জাগো, ওরা আমাদের ভালো চায়। পশ্চিমবাংলায় এলে না এদের আসল রহস্যটা আর আসলে মুখোশটা খোলা পড়বে, আসল সবকিছু বুঝতে পারবে। তো ওই জন্য বলছি হিন্দুরা সতর্ক হয়ে যাও। মোদি কারোর জন্য নিরাপদ নয়, আর মোদির জন্য কেউ নিরাপদ নয়। তুমি বাঙালি মানে তুমি বাংলাদেশি, চাহে তুমি হিন্দু হও চাহে তুমি মুসলিম হও। এটাই হচ্ছে এখন আমাদের ভারতবর্ষের মধ্যে বাঙালি হওয়াটাই অপরাধ। এতটুকুই বলবো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।